lift বা elevator আমাদের শহর এবং বসবাসের ধরনটাই বদলে দিয়েছে। এই ভিডিওতে আমরা দেখব এলিভেটরের বিভিন্ন অংশ, কিভাবে এটি কাজ করে এবং সে সুরক্ষা ব্যবস্থা যেগুলো আমাদের নিরাপদ রাখে যখন আমরা এই অসাধারণ যন্ত্রে যাতায়াত করি। ঊনবিংশ শতাব্দীতে স্থপতি ও প্রকৌশলীরা চেষ্টা করছিলেন কতটা উঁচুতে আমরা ভবন তৈরি করতে পারি তার সীমা ছাড়াতে। কিন্তু ভবন যত উঁচু হতে লাগল, একটি সীমাবদ্ধতা দেখা দিল। ওপরের তলাগুলো ব্যবহার করা কঠিন হয়ে যাচ্ছিল, কারণ সেগুলোতে উঠতে হলে অনেক সিঁড়ি বেয়ে উঠতে হতো, আর প্রতিদিন কারো জন্যই সেটি আনন্দের ছিল না। আমরা যেদিন থেকে উঁচু ভবন বানাতে শুরু করলাম, তার পেছনের মূল কারণ হল elevator. পৃথিবীর অনেক জায়গায় একে lift বলা হয়, তবে আমি এই ভিডিওতে elevator শব্দটাই ব্যবহার করব। elevator কোনো সাম্প্রতিক আবিষ্কার নয়। জিনিসপত্রকে উপরে তুলতে যন্ত্র ব্যবহার করার ধারণা নতুন কিছু নয়। এটি পাওয়া যায় ২০০০ বছরেরও বেশি পুরনো প্রাচীন সভ্যতাগুলোতে। বিভিন্ন ধরনের উত্তোলন যন্ত্র যেমন হোয়েস্ট বা ক্রেন ব্যবহার করা হতো কারখানায় ও নির্মাণস্থলে। কিন্তু মানুষ তুলতে সাধারণত এগুলো ব্যবহার করা হতো না, কারণ যদি দড়ি ছিঁড়ে যায় তবে মাটিতে পড়ে যাওয়া থেকে আটকানোর কিছুই থাকত না। ১৮৫০-এর দশকের শুরুতে এলিসা ওটিস একটি সুরক্ষা ব্যবস্থা আবিষ্কার করেন যা সবকিছু পাল্টে দেয়। চলুন দেখে নেওয়া যাক। এটি একটি সাধারণ lift যা দড়ির সাহায্যে উপরে তোলা বা নিচে নামানো যায়। সুরক্ষা ব্যবস্থাটি তৈরি হয়েছিল একটি lift স্প্রিং, দুটি পিভেট আর্ম এবং উভয় পাশে ধাতব দাঁত দিয়ে। যখন lift ওপরে ওঠানো হয় তখন পিভেট আর্ম ঘুরে যায়, ফলে elevator ওপরে উঠতে পারে। কিন্তু যদি কোনো কারণে হঠাৎ দড়ির টান কমে যায়, তখন lift স্প্রিং সঙ্গে সঙ্গে পিভেট আর্মকে নিচে ঠেলে দেয়, যা ধাতব দাঁতের সাথে লেগে যায়। এতে elevator নিচে পড়ে যেতে পারে না। মিস্টার ওটিস তার আবিষ্কারে এতকালে আত্মবিশ্বাসী ছিলেন যে তিনি বিশ্বমেলায় ভিড়ের সামনে দাঁড়িয়ে এটি প্রদর্শন করেছিলেন। তিনি নিজেই এলিভেটরে উঠে পড়লেন এবং কাউকে ওপরের দড়ি কেটে দিতে বললেন। তিনি মাত্র কয়েক সেন্টিমিটার নিচে পড়লেন। এই প্রদর্শনী জনসাধারণকে নিশ্চিত করেছিল যে elevator আসলেই মানুষের জন্য নিরাপদ হতে পারে। আজকের দিনে এলিভেটরে একাধিক সুরক্ষা ব্যবস্থা থাকে, কিন্তু সবকিছু শুরু হয়েছিল এলিশা ওটিসের হাত ধরে। পরবর্তী কয়েক দশক ধরে এলিভেটরের শ্যাফট হয়ে উঠল প্রায় প্রতিটি ভবনের মূল অংশ। এর মাধ্যমে আকাশচুম্বী অট্টালিকাগুলো আরও উঁচুতে উঠতে পারল এবং পুরো ভবনটাই কার্যকরভাবে ব্যবহার করা গেল। আর অবশ্যই আমাদের উল্লেখ করতে হবে ঘূর্ণায়মান সিঁড়ির কথা, যেটিকে আমরা আজকাল এসকেলেটর নামে চিনি। এ নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, তা দেখার জন্য অনুরোধ রইল। এটি একসাথে অনেক মানুষকে কিছু তলা পর্যন্ত সহজে উঠতে সাহায্য করে। কিন্তু ভবনগুলো যদি সত্যি অনেক উঁচু হয়, তখন সেরা সমাধান হল elevator. এবার চলুন এলিভেটরের কিছু মৌলিক অংশ সম্পর্কে জেনে নেই। এখন অনেক ধরনের elevator কোম্পানি আছে এবং তাদের বানানোর পদ্ধতিও কিছুটা আলাদা, তাই মাথায় রাখবেন কিছু যন্ত্রাংশ এবং নামও এক এক জায়গায় ভিন্ন হতে পারে। এটিকে বলা হয় শ্যাফট বা হোইস্টওয়ে। একেবারে নিচে থাকে elevator পিট।
তারপর থাকে ক্যাব, যেটি শ্যাফটের ভেতরে উপরে নিচে ওঠানামা করে। আর এগুলো হলো গাইড রেইল। ক্যাবের মধ্যে সাধারণত গাইড রোলার থাকে, যেগুলো রেইলের সঙ্গে মসৃণভাবে চলতে সাহায্য করে। elevator মূলত দুই ধরনের হয়ে থাকে, হাইড্রোলিক elevator এবং ট্র্যাকশন elevator. সহজভাবে বললে ট্র্যাকশন elevator ক্যাবকে ওপর থেকে কেবলের মাধ্যমে টেনে তোলে, আর হাইড্রোলিক elevator নিচ থেকে ঠেলে ওপরে তোলে। এই ভিডিওর বেশিরভাগ অংশে আমরা ট্র্যাকশন elevator নিয়েই আলোচনা করব। এগুলোই সাধারণত আকাশচুম্বী অট্টালিকায় ব্যবহৃত হয়। তবে তার আগে চলুন হাইড্রোলিক elevator বেসিক বিষয়গুলো দেখি। হাইড্রোলিক এলিভেটরে ব্যবহৃত হয় একটি সিলিন্ডার আর একটি পিস্টন। সাধারণত এগুলো মাটির নিচে কয়েকতলা পর্যন্ত বিস্তৃত থাকে, যাতে যথেষ্ট লম্বা জায়গা পাওয়া যায় এলিভেটরকে ওপরে তুলতে। এর পাশে একটি মেশিন রুম থাকে, যেখানে একটি তেল ভর্তি পাম্প ইউনিট থাকে। যখন elevator ওঠে তখন পাম্প থেকে তেল পাইপের মাধ্যমে সিলিন্ডারে প্রবাহিত হয়। সেই চাপ পিস্টনকে উপরে ঠেলে দেয়, আর এর ফলে elevator ওপরে উঠে যায়। হাইড্রোলিক elevator সাধারণত ছোট ভবনে ব্যবহৃত হয়, সাধারণত ৬ তলার বেশি নয়, কারণ এর সিলিন্ডারের দৈর্ঘ্য এবং পিস্টন ঠেলার জন্য প্রয়োজনীয় চাপ সীমিত। ঠিক আছে, এবার আসি ট্র্যাকশন এলিভেটরে। ট্র্যাকশন এলিভেটরই সবচেয়ে বেশি ব্যবহৃত হয় উঁচু ভবনগুলোতে। পৃথিবীর কিছু জায়গায় এসব elevator ১০০ তলারও বেশি সেবা দিতে সক্ষম। তবে আমরা খুব বেশি জটিলতায় যাব না। বিষয়টিকে সহজে বোঝানোর জন্য আমি এটি মাত্র ৪ তলা দিয়ে দেখাব। একেবারে উপরে থাকে মেশিন রুম, এখানে থাকে ইলেকট্রিক মোটর। এই মোটরকে ঘোরায় শিব নামের একটি বিশেষ ধরনের পুলি। কেবলের এক প্রান্ত নেমে গিয়ে যুক্ত থাকে ক্যাবের সাথে, আর অন্য প্রান্ত যুক্ত থাকে কাউন্টার ওয়েটের সাথে। কাউন্টার ওয়েট সবসময় elevator ক্যাবের বিপরীত দিকে উঠানামা করে। তাহলে আমরা কাউন্টার ওয়েট কেন ব্যবহার করি? যদি কাউন্টার ওয়েট না থাকত তবে মোটরের ওপর একপাশে প্রচণ্ড টান পড়ত। ক্যাব উঠানো বা নামানো মোটরের জন্য অনেক বেশি কঠিন হয়ে যেত। কিন্তু কাউন্টারওয়েট থাকার কারণে মোটরের ওপর চাপ কম পড়ে। এখন মোটরের কাজ শুধু সামান্য ভারসাম্য সামান্য ধরে রাখা, যাতে elevator ওপরে বা নিচে উঠতে পারে। সাধারণত কাউন্টারওয়েটের ওজন হয় একটি ক্যাব যখন প্রায় অর্ধেক ভর্তি থাকে তখনকার সমান। এই সিস্টেম সম্পূর্ণ ভারসাম্যপূর্ণ হলে সবচেয়ে ভালো কাজ করে, কিন্তু বাস্তবে এটি সবসময় সমান থাকে না। ক্যাবের ওজন যাত্রী সংখ্যার কারণে প্রায়ই বদলায়। এবার আসি কন্ট্রোলার বক্সে। এটি হলো এলিভেটরের মস্তিষ্ক, যা নিরাপদে ক্যাবকে ওপরে নিচে উঠায়। সব ট্র্যাকশন এলিভেটরের আলাদা মেশিন রুম থাকে না। অনেক সময় মোটর ও অন্যান্য যন্ত্রাংশগুলোকে সরাসরি শ্যাফটের উপরে ফিট করে দেওয়া হয়। এগুলোকে বলা হয় মেশিন রুমলেস elevator বা MRL। আমরা এখানে বিস্তারিত আলোচনা করব না, তবে অন্তত আপনি জানুন যে এগুলো আছে। যাত্রীদের সুরক্ষার জন্য এলিভেটরে অনেক নিরাপত্তা ব্যবস্থা থাকে। প্রথমে আছে মেশিন ব্রেক। এটি মোটরের ঘূর্ণন থামিয়ে দেয় এবং ক্যাবকে স্থির করে রাখে। সাধারণত অন্তত ৪টি কেবল ক্যাব ধরে রাখে, অনেক সময় ৮টিও হতে পারে।
প্রতিটি কেবলই যথেষ্ট শক্তিশালী যাতে একটি পূর্ণ লোডেড elevator কে একাই ধরে রাখতে পারে। সবগুলো কেবল একসাথে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত কম, কিন্তু যদি তাত্ত্বিকভাবে সেটি ঘটেও যায় তবুও যাত্রীরা নিরাপদ থাকবেন। এখন আমি দেখাবো তা কিভাবে সম্ভব। মনে আছে ভিডিওর শুরুতে মিস্টার ওটিসের নিরাপত্তা ব্যবস্থা? আধুনিক সংস্করণ কিছুটা আলাদা, তবে মূল ধারণা একই রকম। ক্যাবের নিচে থাকে জরুরি ব্রেক। এখানে দুটি ক্ল্যাম্প থাকে যেগুলো গাইড রেলের দুই পাশে অবস্থান করে। সাধারণ অবস্থায় এগুলো রেল থেকে একটু দূরে থাকে, তাই elevator সহজে ওপরে নিচে চলাচল করে। কিন্তু যদি লিভার টানা হয় তখন ক্ল্যাম্পগুলো রেলকে আঁকড়ে ধরে ফেলে, যা elevator কে পড়ে যাওয়া থেকে আটকায়। এই লিভার একটি আলাদা কেবলের সাথে যুক্ত থাকে, যা ক্যাব উঠানো কেবলগুলোর সাথে যুক্ত নয়। সেই কেবল আবার ওপর একটি চাকার সাথে যুক্ত থাকে। চলুন সেটি দেখে নিই। এই যন্ত্রটিকে বলা হয় ওভারস্পিড গভর্নর। সাধারণত এটি elevator এর সাথে তাল মিলিয়ে ওপরে নিচে ঘুরতে থাকে। এর ভেতরে থাকে দুটি ফ্লাইউইট। ধরুন কোনো কারণে ক্যাব হঠাৎ করে অনেক দ্রুত নিচে নামতে শুরু করল, তাহলে ওভারস্পিড গভর্নর আরও দ্রুত ঘুরতে শুরু করবে। যদি এটি খুব বেশি গতি পায় তখন ফ্লাইওয়েট দুটি বাইরে ছিটকে গিয়ে একপাশে থাকা গিয়ার দাঁতের সাথে আটকে যাবে। এতে ঘূর্ণন থেমে যাবে, কেবেলও থেমে যাবে। এরপর ক্যাবের ওজন লিভারকে ওপরে তুলবে, আর সেই সঙ্গে ক্যাবের দুই পাশে থাকা ক্ল্যাম্প শক্তভাবে আঁকড়ে ধরে ফেলে। তাই যদি কখনো elevator এ আটকে যান, কখনো দরজা জোর করে খুলে বের হতে যাবেন না, বরং ইমার্জেন্সি কল বোতাম চাপুন যাতে সাহায্যের জন্য কেউ আসতে পারে। এবার আসি দরজার মেকানিজমে। elevator এ আসলে দুটি দরজা থাকে। প্রতিটি তলায় থাকে একটি দরজা, যাকে সাধারণত হোয়েস্টওয়ে ডোর বলা হয়, আর ক্যাবের সাথেও থাকে একটি দরজা যাকে বলে ক্যাব ডোর। যখন এই দুটি একসাথে থাকে তখন আমরা পাই ক্যাব ডোর আর হোয়েস্টওয়ে ডোর। আমরা চাই না যে এই দরজাগুলো খোলা হোক যতক্ষণ না ক্যাব সঠিক তলায় সম্পূর্ণ থেমে গেছে। এসব দরজায় সেন্সরও থাকে যাতে কিছু সামনে থাকলে দরজা বন্ধ না হয়, আর দরজা সম্পূর্ণ বন্ধ না হলে elevator ও থেমে থাকে। এবার শুধু ক্যাবটাকে এক মুহূর্তের জন্য দেখি। ক্যাবের পরে থাকে ডোর অপারেটর। এটি কিছু গিয়ারকে ঘোরায়, যা একটি লিভারকে টানে আর সেটি দরজাকে স্লাইড করে খোলে। খেয়াল করুন, প্রতিটি হোইস্টওয়ে দরজার আলাদা করে খোলার কোনো উপায় নেই। এগুলো কেবল তখনই খোলে যখন ক্যাবের উপরে ডোর অপারেটর সেটিকে টানে। যখন এটি খোলে তখন হোইস্টওয়ে দরজাটিকেও সঙ্গে টেনে আনে। প্রতিটি হোইস্টওয়ে দরজায় থাকে একটি ইন্টারলক। এটি নিশ্চিত করে যে ক্যাব একেবারে সামনে না থাকলে দরজাটি খোলা যাবে না। এবার দেখি এর মেকানিজম। প্রতিটি হোইস্টওয়ে দরজায় থাকে একটি বিক। যখন এটি নিচের দিকে থাকে দরজা খোলে না, কিন্তু যদি নিচের বারটি উপরে তোলা হয় বিক উপরে উঠে যায়, এতে দরজা খোলা সম্ভব হয়।
নিচে দুটি কালো পিকআপ রোলার থাকে। বাম দিকের রোলারটি চাপলে এটি ঘুরে যায়, আর সেই ঘূর্ণন বারটিকে উপরে তোলে, ফলে দরজাটি আনলক হয়ে যায়। তাহলে এটি কিভাবে আনলক হয়? আসলে ক্যাব দরজায় একটি অংশ থাকে যাকে বলে ক্লাচ। যখন ক্যাব উপরে নিচে ওঠানামা করে, ক্লাচ রোলারগুলোর একেবারে পাশে নড়াচড়া করে। ক্যাব থামলে ক্যাব দরজা খোলে, তখন ক্লাচ পিকআপ রোলারের উপর চাপ দেয়, যা মেকানিজমকে আনলক করে দেয়। ফলে দুটো দরজাই একসাথে স্লাইড করে খোলে। কোনো রেস্কিউ পরিস্থিতিতে বা রক্ষণাবেক্ষণের সময় কর্মীরা বিশেষ একটি চাবি ব্যবহার করে দরজা খুলতে পারেন, যদিও ক্যাব সরাসরি পেছনে থাকে না। তবে এমন চাবি কেবল অনুমোদিত ব্যক্তিরাই ব্যবহার করতে পারেন এবং অবশ্যই যৌক্তিক কারণ থাকতে হবে। আর হ্যাঁ, এলিভেটরের আশেপাশে সবসময় সতর্ক থাকুন, কখনো দুষ্টুমি করবেন না, দায়িত্বশীল হন এবং এই যন্ত্রগুলোকে যেমনভাবে ব্যবহারের জন্য বানানো হয়েছে সেভাবেই ব্যবহার করুন। আর এমনি সব শিক্ষণীয় বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।